ও মাই গড, মুস্তাফিজের এমন দুর্দান্ত ব্যাটিং দেখে ইন্ডিয়া থেকে মহেন্দ্র সিং ধোনি এক এমন রিয়েকশন দিল। অবশেষে জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নেমেছিলেন mustafizur Rahman, আর মাঠে নেমেই দুর্দান্ত ব্যাটিংয়ের মাধ্যমে চমকে দিলেন সারা দেশকে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, গত তিন ম্যাচের পরে অবশেষে বাংলাদেশের একাদশে জায়গা পেয়েছে mustafizur Rahman. জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নেমেই ব্যাটিংয়ের সুযোগ পেল mustafizur Rahman. বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের চতুর্থতম ম্যাচে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। জিম্বাবুয়ের বিপক্ষে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেই নাজমুল হাসান শান্ত, আর ওপেনিং করতে মাঠে নামলেন তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার। শুরুতেই দুজনের পার্টনারশিপে রান সংগ্রহ করে এগারো ওভার দুই বলে একশো এক। এরপরে শুরু হয়ে যায় আসা যাওয়ার খেলা। বাংলাদেশের ব্যাটসম্যান একের পর এক আউট হয়ে মাঠ ছাড়েন। আঠারো ওভারে তিন বলে রান সংগ্রহ করতে পেরেছিলেন একশো আটত্রিশ আট উইকেট হারিয়ে। মাত্র আটত্রিশ রানে আট উইকেট হারিয়ে বিভাগে পড়ে যান বাংলাদেশ। অতঃপর সেই মুহূর্তেই মাঠে নামেন mustafizur Rahman, আর তখনই বিশ্ব অলরাউন্ডার সাকিব আল হাসানের থেকেও রান বেশি করে mustafizur Rahman. দলের সবচাইতে খারাপ সময়টাই মাঠে নেমে এক ঝলক দেখায় mustafizur Rahman. আর ইন্ডিয়ায় বসে থেকে খেলা দেখে মহেন্দ্র সিং ধোনি মুস্তাফিজের এমন ব্যাটিং দেখে তো অবাক হয়ে যান।